মন দিল ভালো নাই ভাই, মন দিল ভালো থাকলে না ইয়ে কোনো। আরে কামলা রাখছি, এই কামলা কোনো কাজ জানি না। এ অপদার্থ, ভালো করে কাজ কর, সুন্দর করে কাজ কর। তোর কি এভাবে রাখছি কাজ করার লাগে? খালি খালি টাকা দেয় অপদার্থ।
ও ভাই, মনোযোগ দিয়ে তো কাজ করতেছি ভাই।
না ভাই, আপনারা তো বাস আমি বকা দিই না, বকা দিছি বাস ওই কর্মচারীকে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, মন দিল ভালো নাই, ঠিক আছে, পরে কথা বলবো, ঠিক আছে ভাই, রাখেন। হ্যাঁ জুবাইর, ফ্লাক্স রেডি? রাইটে ফ্লাক্স রাইটে গেছে, এখানে ফ্লাক্স গেল কই? উনি ফ্লাক্স কই? হ্যাঁ, আমি এখন চা খাবো কি করে? ওই ফ্লাক্স নিয়ে আয়, তাড়াতাড়ি ফ্লাক্স নিয়ে, ফ্লাক্স কই দেখছো? ফ্লাক্স নিয়ে।
না ভাই, ফেলাস তো আমি দেখি নাই। রাত্রে দোকান বন্ধ করার সময় আমি ফেলাস আমি দেখি নাই তো ভাই।
কি তুই আমার ফ্লাক্স দেখাস নাই? হ্যাঁ, আমি এখন চা খাবো কি করে? নতুন আইতে না না আইতে বাস আমার ফ্লাক্স চুরি করে লেগেছস, দুই দিন পরে তো তুই আমার ক্যাশ চুরি করে লেগে গেলি গিয়ে। হ্যাঁ, বেয়াদব কোনা না, উঠ এখান থেকে। কিচ্ছু জানোস না, কিচ্ছু জানোস না, কিছু জানোস না, ফেলা দিছি কই আমার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রাত্রে ফ্লাক্সটা নিয়েছিলাম, ওই মসজিদে মেহমান আসছিল, তাদেরকে চা খাওয়ানোর জন্য। আপনাকে বলছিলাম, আপনি ওই যে কাজে ব্যস্ত ছিলেন তো তো খেয়াল করেন নাই, তখন দিয়ে যাওয়ার জন্য আসছি আর কি।
আরে ভাই, আপনি আগে তো কইবেন। আমি এই ছেলেটার বাস আরো উল্টা মাছ মারছি, আর আপনি কখন কইছেন বাস আমার আমার মাথার ভিতরে তো আসে না। রাইতে হয়তো আপনি কইছেন বাস, আমার কিন্তু খেয়াল আসে না।
না ভাই, আমি তো আপনাকে বইলে নিয়েছিলাম ফ্লাক্সটা, কিন্তু আপনি তো কাজে ব্যস্ত ছিলেন তো ওই জন্য অত খেয়াল করেন নাই।
কি ভুলটাই না করলাম। যা ভাই, থাক, কাঁদিস না। কি মায়ের জন্য মারছি ভাই, আপনার কারণে এতগুলো মাইর দিছি বলা বাস। ভাই মনে কষ্ট নিস না, হ্যাঁ? আমি ভুলটা করছি, ঠিক আছে? যা কাজ কর, বসে বসে কাজ কর, হ্যাঁ, মনে কষ্ট নিস না, হ্যাঁ ঠিক আছে। আর দুপুরে আমার বাসা তো খেয়ে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি তো সব কাজ শেষ করে ফেলেছি ভাই।
এখন আমি আইসি দিকে কি কোনো সমস্যা নাকি? আচ্ছা ঠিক আছে, কি সমস্যা তো?
না ভাই, কোনো সমস্যা নাই, আপনার দোকান আপনি আসবেন, এটাই তো।
সমস্যা যদি না থাকে কারণ দিলে কারণ দিলে কারণ দিলে তো এখানে কেন
ভাই সকাল থেকে কাজ করছি তো অনেক কাজ ছিল, সব কাজ শেষ করছি। এখনো তো কারেন্ট দেওয়ার সময় না, কারেন্ট দেওয়ার সময় নেই, হয়তো কারেন্ট বিলটা দিতাম মোটে বাজে এখন ছয়টা বাজে ভাই।
তোর যদি কাজ কাম নাই থাকে তাহলে বাসায় যা, ঠিক আছে? বাসায় গিয়ে হাড়ি বাজি দেবো, ঠিক আছে? তারপর হাড়ি বাজি গুলো করে দিছে ভাই, কত যা তাহলে তোমার অপদার্থ। কি তুমি এখন লিখে
ভাই আপনি তো বাসা পাঠাইছেন কাজের জন্য, ভাবি যাই দেখি সব কাজ করে ফেলাইছে ভাই, তাই আমি চলে এলাম দোকানে। তো দোকানে তো আবার কাজ করতে হবো, তাই দোকানে চলে এসেছি।
বেটা কাজ কাম যদি নাই থাকে তাহলে বাস তুই বাস বাসাতে বয়ে থাকতি, আমার পোলা বেটা লোক খেলতি। ওই যা কারেন্ট বিল দে, যা জলদি যা।
ভাই কয়টা বাজে এখন? কি আমরা আমার যাওয়াটা ঠিক হবে? পৌনে দশটা বাজে ভাই।
আরে তো বসে থাক, যা দোকান বসে থাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তাহলে?
কি অবস্থা? আরে ভাই ভালো নাই, কেমনে ভালো থাকি ভাই?
শুনলে ভাই?
এই যে দোকানে যে একটা কর্মচারী রাখছি, এই কর্মচারী দিয়ে কোনো কাজেরই না।
আরে ভাই আপনি কর্মচারী তো ভালোই, আমি তো দেখছি সুন্দরভাবে কাজ করবো করে।
আরে না ভাই, কোনো কাজ কামই করে না, কোনো কাজ কামই জানে না, কি কর না না কর নিয়ে বাস।
আরে ভাই আপনি এমন শুনছি বলে আপনি কর্মচারী হাত তোলেন।
আরে দূরে আমি ফাইজলামি কথা কইেন না বাস, মানে কর্মচারী কোনো কাজ করে না, বাসার কাজও করে না, দোকানের কাজও করে না। আজকে কারেন্ট বিল দিতে গেছি, হ্যাঁ দেয় না।
আরে ভাই আপনি দেন কোন কর্মচারী কি বাসার কাজ করে যে দোকানে রাখেন?
আরে দূরে আমি ফাইজলামি কথা কইেন বাস,
আরে ভাই আপনি অতিরিক্ত শুরু করছেন, আমি আপনি ভাই কথাই কইতাম না।
অপদার্থের মতো কথা কয়, কর্মচারীর মতো বাস শুরু করে দিছে ব্যবহার। এই অপদার্থ, তুই আমার নামে কি পেয়েছিস হ্যাঁ বলতাম কাজ কি?
না ভাই আমি তো কারো কাছে কিছু করি না, আমি তো কারো কাছে
এই যে মানুষের কাছে নাটক, মানুষ আমার কয় তোর বলে আমি হ্যাঁ তোর বলে আমি হ্যাঁ অবস্থা তাইলে বাস মানুষ আমার কয় কি রাস্তাঘাটে কয় কি ওই তোর মতো কর্মচারী না থাকে
না, ভাই আমি কারো কাছে করবো না ভাই, আমি তো কারো কাছে করি না ভাই, আমি কারো বাবা না ভাই আমি কারো কাছে ভাই আমি কারো কাছে কারো কাছে কারো কাছে করি না।
আর আসবি না আমার দোকানে, যা, তোর মতো কর্মচারী আমার দোকানে নেই। ভাই দোকানের কর্মচারী গুলো যায় গিয়া বুঝলেন নি, থাকে না। অন বাস কর্মচারী খুঁজতেছি ভাই, আপনার কাছে থাকলে আমার একটা কর্মচারী দেন।
ধরুন ভাই, আমার লোক তো সুবিধা না, আমার বড় ভাই পারেন, আমি লোক সুবিধা না।
আরে মিয়া ভোলা পেলে আমি কবে মারলাম? আমি কারোর মারি না তো ভাই।
না না, আমার স্বভাব ভালো না রে ভাই, আমার লোক সুবিধা না।
না ভাই আমি কর্মচারী দিয়ে আপনি আমার কর্মচারী ব্যবস্থা করিয়ে দেন, ঠিক আছে? আমি আর ভোলা বানিয়ে মারতাম না, আপনি একটা কর্মচারী ব্যবস্থা করে দেন, কারণ আমার দোকানটা ভাই একবার পুরো অবস্থা খারাপ, বুঝলেন? আপনি যেভাবে হোক একটা কর্মচারী ব্যবস্থা করে দেন আমার, ঠিক আছে?
ভাই লোক একটা দিতে পারি, যদি আপনি ভালো ব্যবহার করেন তো দিতে পারি, আমার জিম্মায়। আপনি আপনি কি নিবেন?
না ভাই একবারে ভালো হইব ভাই, আপনি লোক আমারে দিলে ভাই একবার আপনারে কি ভাই আমি ধন্যবাদ দিব, আমি জানতে বুঝাইতে পারতাম না, বাসায় বাসায় প্রকাশ করতে পারি না ভাই। আপনি যেভাবেই হোক আমার লোকটা ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বিকালে আমি লোক লইতেছি আমার সাথে।
ধন্যবাদ ভাই, যেভাবেই হোক আপনি ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন ভাই বসেন। অবশেষে আইলেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই এই যে লোক নিস।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই লোকটা আনছেন। বাবা তুমি কি কাম কাজ করতে পারবা?
হ্যাঁ পারবো পারমু, কি কাজ করা লাগবে এটা কোন?
এই যে আমার দোকানে সব কাজগুলো, এই যে যত বাঙালি আছে সব কিছু রাখবা, মাল আসলে মালগুলো বাঁচবা, এটাই হলো তোমার কাজ। তুমি কি করতে পারবা? সব
ঠিকই আছে ভাই, লোক লেস ভাই, লোক বরাবর দিছি, বরাবর কাম করে কোনো সমস্যা নাই, রিক্স নাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আমার লোকটা দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আমি এসে আমার লোকটা লেগে আসতেছি। এ কিন্তু লোক সুবিধা না, এর তুই জেনে গোয়া খাইতে সেনে খাইস কাম দেখাইস, এ আইলে সব চুরি বাড়ি আলে সে গেলে বলছাইস, সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, কথাই কই আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম, থাক তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যান ভাই। আচ্ছা ভাই
আইসো, বসো। তুমি সুন্দরভাবে কাম কাজ করবে তোমার দোকানের ভিতরে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এখন বাসা যাবো, বিকাল আইসা আবার ঢাকা যাই, ঠিক আছে? ঢাকায় যাবো, তুমি যেভাবে হোক দোকানটা সামলে রাখবা, যেন দোকানের ক্যাশের মধ্যে কারোর বসতে দিবে না। ক্যাশের ভিতরে অনেক টাকা পয়সা আছে, আর জিনিসপাতি সবগুলো গুছিয়ে রাখবা। আর ওই যে হকাররা মাল নিয়ে আসলে এগুলা ওইখানে বাস মানে ওজন দিয়া মালগুলো ফেলাইবা, কত কেজি, আর এই খাতা কলমে লিখে রাখবা, ঠিক আছে? ওকে, আমি যাইতেছি। হ্যাঁ।
শালা তুই আমার ভাইয়ের মারছস, আমার ভাইয়ের উপরে অনেক অত্যাচার করছস, শালা আবার তুই হারে হারে টের খাইবি আমি কি জিনিস। শালা আমি তোর কোনো কাম করতে পারি না, আজ তোর বাস দেওয়ার লাই।
মালটা ঠিক কর।
মাশাআল্লাহ, অনেকদিন পরে একটা কাজের লোক পাইলাম রে ভাই রে। আমি তো চিন্তা করতে পারিনি এই লোকটা, এই লোক কোথা থেকে আসে। মাশাআল্লাহ। কি অবস্থা,
এই তো ভাই ভালো,
কি করো?
একটু কাজ ছিল।
দেখ মাশাআল্লাহ, ভালো ভালো করছো। এগুলো একটু সরিয়ে রাখো। যেভাবে কাজ করছো আলহামদুলিল্লাহ, এইভাবে কাজ করবা প্রতিদিন, ঠিক আছে? আমি আজকে বিকালে ঢাকা যাবো, হ্যাঁ? তুমি ঠিক মতো দোকানদারি করবা, ঠিক আছে? দোকানে কারোর বসতে দিও না কিন্তু, হ্যাঁ? আমি বারবার বলতেছি, চুরিদারি হতে পারে, হ্যাঁ? ঠিক আছে? সব।
ভাই আমি থাকতাম না, কোনো চিন্তা নাই, আপনি যান ঢাকা, আমি আছি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো দোকানে, আমি যাই। আমি দুই চার দিন দোকানে আসবো না, আমি ঢাকায় থাকবো, ঠিক আছে? মাল সামানা নিয়ে তারপরে ঢাকা থেকে আসবো, ওকে?
আচ্ছা ভাই আপনি যান, আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
না
ওকে।
মালিকে তো গেছে কি, তাহলে আমি আর কি একটু বসি যাম। আজকে খেলা করে সব। আজকে তো দ্বিতীয় দিন, আজকে তো নাই মালিক নাই, আজকে আর বুঝতে পারলাম। গেলাম। হ্যাঁ কই রে? এই দোকানদার তো মালিক নাই, আজকে সব লুটি মুটি লই যেতে হইব বুঝছো? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি গাড়িটা লই আয়, সব বার খুলিয়ে লে। আয় আয় তাড়াতাড়ি আয়।
ভাই কই আপনি? আসেননি?
এই তো ভাই আজকে
আসছি ভাই, অনেক দেবেন ভাই।
হ্যাঁ সব লই দে, আয় কিসা
ঠিক আছে, গাড়ি গাড়ি লয়ে এসে আচ্ছা তাহলে কি আর নাম আছে ভাই?
হ্যাঁ যা গাড়ি।
এটি বাথরুমে মানুষ নাই, তাহলে ঠিক আছে না
হ্যাঁ আয় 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 আয়।
No, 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 no.
ভাই?
সবাই করে দে।
বলছে আর কিছু নিয়ে না ভাই, আর কিছু নিয়ে না, আর কিছু নিয়ে না
কি রে?
ভাই, আর কিছু নয় না, কিছু নয় না।
পুরো কি মাত্র মাত্র ধরছি, মালিক নাই, তুই খা।
ধরা খেলে। আয়।
মাত্র ধরছি।
আল্লাহ আল্লাহ, আমার দোকানের অবস্থা কেন? আল্লাহ, ভাই ভাই শেষ। ও ও আমার কর্মচারী। ও আল্লাহ রে, ও আল্লাহ, আমার শেষ, আমি ধ্বংস হয়ে গেছি। এ জানোয়ার কি করলো রে আমার রে? ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আমার মাল গেল কই? আমার ক্যাশ কই? আমার টাকা পয়সা সব লেগে গেছে। আল্লাহ, আমি কেমনে বাঁচবো? হায় হায় হায়, আমি কি লিখে যে ঢাকা গেলাম রে আল্লাহ রে, আমি কি লিখে ঢাকা গেলাম রে আল্লাহ, আল্লাহ আমি শেষ, আল্লাহ আমি শেষ।